গল্পের নাম কালো ছায়ার বন্ধুত্ব। ভালো লাগতো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন যাতে পরের গল্প মিস না করেন। চার বন্ধু আদিত্য, রিমি, সায়ন এবং প্রিয়া একদিন একটি পুরনো বনঘেরা রিসর্টে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে। তাদের বন্ধুত্ব খুবই গভীর, ছোটবেলা থেকেই তারা একসঙ্গে থেকেছে। আদিত্য সম্প্রতি একটি প্রাচীন বই নিয়ে ভীষণ আগ্রহী হয়ে উঠেছিল, যেখানে বর্ণিত ছিল একটি অভিশপ্ত গ্রাম এবং তার ভৌতিক ইতিহাস। এই গ্রামটি তাদের গন্তব্য, কারণ আদিত্য চাইছিল এই রহস্যময় জায়গার ইতিহাস নিজ চোখে দেখতে। রিসর্টে পৌঁছানোর পর তারা দেখে যে জায়গাটি ভীষণ নির্জন এবং অন্ধকারে ডুবে আছে। চারপাশে শুধু ঘন জঙ্গল আর পুরনো রিসর্টের কাঠামো যেন কোনো কালে সময়ের থাবায় আটকেছে। বৃষ্টি হওয়ার কারণে রিসর্টের চারপাশে কাদা জমে গেছে এবং চারিদিকে কেবল ঝিঁঝিঁ পোকার আওয়াজ। রিসর্টের মালিক একজন বৃদ্ধ তাদের স্বাগত জানিয়ে কিছুটা অস্বাভাবিকভাবে হাসেন। তার চোখে একটি অদ্ভুত ঝিলিক ছিল, যেন সে কিছু লুকোচ্ছে। তিনি তাদের সতর্ক করে বললেন,
রাতে বাইরে যেও না, এই জায়গাটা নিরাপদ নয়। এখানে কিছু আছে যা তোমাদের দেখা উচিত নয়।
এই সতর্কবাণী শুনে তারা আরও উত্তেজিত হয়, বিশেষ করে আদিত্য, যে জানে এই গ্রামটি অভিশপ্ত। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে তারা পরিকল্পনা করে যে কোনো কিছুতেই ভয় না পেয়ে সেই অভিশপ্ত গ্রাম দেখতে যাবে। তাদের মন জুড়ে থাকে ভয় এবং কৌতূহল। রাত একটা বনাঞ্চলের দিকে পা বাড়ায়। চারপাশে অন্ধকার ছাড়া কিছুই দেখা যাচ্ছে। টর্চের আলো ফেলে তারা ধীরে ধীরে এগোতে থাকে, আর পায়ের নিচে শুকনো পাতার কড়মড় আওয়াজ হয়। একসময় সায়ন হঠাৎ থমকে দাঁড়িয়ে বলে ওঠে,
দেখো, ওইখানে কিছু একটা নড়ছে।
আদিত্য তার টর্চের আলো সেই দিকে ফেলে, কিন্তু কিছুই দেখতে পায় না। হঠাৎ করে রিমি ফিস করে বলে,
আমার মনে হচ্ছে কেউ আমাদের ফলো করছে।
কয়েক মুহূর্তের জন্য তারা নীরব থাকে। চারপাশের বন থেকে একটি ভারী নিঃশ্বাসের আওয়াজ ভেসে আসে, আর তার সঙ্গে একটা ফিস ফিস আওয়াজ। প্রিয়া আতঙ্কে বলে ওঠে,
এটা কি আমাদের সঙ্গে মজা করছে? আমরা কি কেউ এই জায়গাটা আগে দেখেছি?
সায়ন হঠাৎ করে বলে ওঠে, আরে, এটা তো সেই জায়গা যা বইয়ে পড়েছি। এই পাথরটা আর ওই মন্দিরের ধ্বংসাবশেষ, সবকিছুই মিলে যাচ্ছে। আদিত্য হঠাৎ সবকিছু চিনতে পারে। তাদের সামনে দাঁড়িয়েছিল সেই প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ। মন্দিরের সামনে বড় একটা পাথর, তার ওপর খোদাই করা অদ্ভুত কিছু চিহ্ন। মন্দিরের ধ্বংসাবশেষ ঘিরে ছিল একটা অস্বাভাবিক নীরবতা, যেন চারপাশের সমস্ত শব্দ গিলে ফেলেছে। তারা আরও কাছাকাছি যায়, আর আদিত্য পাথরের ওপরে হাত রাখে। তখনই হঠাৎ করে বাতাসের দিক বদলায়, আর সঙ্গে সঙ্গেই ঝোড়ো হাওয়া বয়ে যায়।
চারপাশে গাছের ডালপালা ভেঙে পড়ে আর পাথরের ওপরে থাকা চিহ্নগুলো যেন আলোকিত হয়ে ওঠে। সেই মুহূর্তে চারপাশ থেকে কালো ছায়ার মতো কিছু আকার নিয়ে এগিয়ে আসতে শুরু করে। তাদের চারপাশে আবির্ভূত হয় অজানা কিছু ছায়া, যা ক্রমশ ঘনিয়ে আসে। চার বন্ধু তখন বুঝতে পারে তারা কিছু ভয়ঙ্কর অভিশাপের মুখোমুখি হয়েছে। ছায়াগুলির সংখ্যা বাড়তে থাকে আর তারা যেন আদিত্যের কথা শুনছে। ফিস ফিস আওয়াজ এখন স্পষ্ট হয়ে ওঠে, যেন কেউ তাদের নাম ধরে ডাকছে। প্রিয়া ভয়ে বলে ওঠে, আমরা এখান থেকে বেরোতে পারছি না, তারা আমাদের ঘিরে ফেলেছে। আদিত্য তখন ধীরে ধীরে বুঝতে পারে এই ছায়াগুলি তাদের সঙ্গে নয়, বরং তাদের দুঃখ এবং কষ্টের এক অতীত স্মৃতি। ছায়াগুলির মধ্যে একজন বলল,
তোমরা কেন এসেছ এখানে? আমরা মুক্তি চাই। এই মন্দিরে আমাদের আত্মা বন্দী আছে। তোমাদের মতো যারা এখানে আসে তাদের আমরা কিছুই করতে চাই না। আমাদের মুক্তি দাও।
আদিত্য অবাক হয়ে জানতে পারে এই ছায়াগুলি আসলে সেই গ্রামবাসীদের আত্মা, যারা বহু বছর আগে অভিশপ্ত হয়ে মারা গিয়েছিল। তারা মন্দিরের অভিশাপ থেকে মুক্তি চায় এবং এখন আদিত্যদের ওপর নির্ভর করছে তারা কি করবে। আদিত্য তার বন্ধুদের বলে, আমাদের এখন কিছু একটা করতে হবে। আমরা যদি এই অভিশাপ ভাঙতে পারি তাহলে হয়তো তারা মুক্তি পাবে এবং আমরা এখান থেকে নিরাপদে বের হতে পারব।
কিন্তু আমরা কিভাবে এই অভিশাপ ভাঙব? আমাদের তো কিছুই জানা নেই।
সায়ন প্রাচীন বইয়ের কথা মনে করিয়ে দেয়, যেখানে লেখা ছিল যে এই মন্দিরের অভিশাপ ভাঙার জন্য একটা বিশেষ মন্ত্র পাঠ করতে হবে। আদিত্য তার স্মৃতি থেকে মন্ত্রটি খুঁজে পায় এবং ধীরে ধীরে মন্ত্র পাঠ করতে শুরু করে। ফিস ফিস আওয়াজগুলো ধীরে ধীরে থেমে যায় আর সেই কালো ছায়াগুলো ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করে। হাওয়া শান্ত হয়ে আসে আর মন্দিরের ধ্বংসাবশেষের চারপাশে এক ধরনের প্রশান্তি নেমে আসে। মন্ত্রপাঠ শেষ হতেই কালো ছায়াগুলি সম্পূর্ণ মিলিয়ে যায় এবং সবকিছু স্বাভাবিক হয়ে আসে। কিন্তু ঠিক সেই মুহূর্তে আদিত্য একটা চরম সত্য জানতে পারে। ছায়াগুলির মধ্যে একজন আত্মা, যাকে সে সবসময় একটা কেবল ছায়া হিসেবে দেখেছিল, আসলে ছিল তার ছোটবেলার এক হারিয়ে যাওয়া বন্ধু। সে নিজেই এই অভিশপ্ত মন্দিরে আটকা পড়ে গিয়েছিল এবং তাকে মুক্তি দিতে গিয়ে আদিত্য বুঝতে পারে যে তার বন্ধুত্বের পরীক্ষা আজ সফল হয়েছে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানান। নতুন ভিডিও পেতে বেল আইকন প্রেস করুন।